যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হল নতুন আপডেট অনুযায়ী 2025 সালে কারা কারা মনিটাইজেশন পাবে এ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলব। আশা করি ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। এখন বর্তমানে কিন্তু ফেসবুকের অনেক আপডেট চলতে আছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যারা পেজ বা প্রোফাইল নিয়ে কাজ করছে। 2025 সনে প্রায় 10 লক্ষ ফেসবুক পেজ বা প্রোফাইল ইউজারদেরকে কিন্তু মনিটাইজেশন দেওয়ার সম্ভাবনা বেশি। তো এই লিস্টে যদি আপনি থাকতে চান তাহলে অবশ্যই আপনাকে ফেসবুকের সঠিক যে গাইডলাইন বা তাদের যে নিয়মকানুন রয়েছে ওগুলো অনুসরণ করে, ওগুলো ফলো করে তারপরে আপনাকে কন্টিনিউ ফেসবুক পেজ বা প্রোফাইলে অ্যাক্টিভ থাকতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট বা ভিডিও আপলোড করা যাবে। ধারাবাহিকভাবে টাইম মেনটেন করে ভিডিওগুলো আপলোড করতে হবে। আর যত ভালো ভালো কন্টেন্ট আপলোড করা যায়, যত তাড়াতাড়ি আপনার ভিডিওগুলো ভাইরাল করা যায়। কারণ 2025 সনের ফেসবুকের আপডেট অনুযায়ী যে 10 লক্ষ মানুষকে মনিটাইজেশন দেবে, যদি আপনার পেজ বা প্রোফাইলে পারফরমেন্স ভালো থাকে, আপনার পেজে বা প্রোফাইলে ভিডিওতে কোনো প্রকার সমস্যা না থাকে, কোনো প্রকার ইস্যু যদি না থাকে, একদম ফ্রেশ পেজ, কোনো ইস্যুমুক্ত পেজ বা প্রোফাইল যাই বলেন, আপনার ওই পেজে যদি আপনার পারফরমেন্স ভালো থাকে অবশ্যই আপনাকে যে কোনো একটা মনিটাইজেশন পেতেও পারে। তবে যদি আপনার পেজে পারফরমেন্স ভালো থাকে, যদি আপনি তাদের সঠিক গাইডলাইন অনুসারে যদি কাজ করতে পারেন, তাহলে দেখা গেছে আপনি ফেসবুক পেজের বা প্রোফাইলে যে বড় মনিটাইজেশন সেটা কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তবে আপনাকে এই 10 লক্ষ লোকের ভিতরে আপনাকে থাকতে হলে অবশ্যই আপনাকে সেভাবে কিন্তু কাজ করে যেতে হবে। তো আপনার পেজ বা প্রোফাইলে ভিডিও বা কন্টেন্ট যত ভালো ভালো কন্টেন্ট আপলোড করতে পারেন, সম্পূর্ণ নিজস্ব কন্টেন্ট বা নিজস্ব ভয়েস দিয়ে বেশিরভাগ কন্টেন্টগুলো আপলোড করার চেষ্টা করুন। কারণ ফেসবুক কর্তৃপক্ষ কিন্তু সে চায় কিন্তু অর্গানিকভাবে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করুন। যদি আপনি কাজ করতে আগ্রহী, দেখা গেছে যে আপনি পেজে নিয়মিত অ্যাক্টিভ আছেন অথবা পেজে সঠিক গাইডলাইন অনুসারে কাজ করতেছেন, নিয়মিত ভিডিও আপলোড করতেছেন, নিয়মিত অন্যের ভিডিও দেখতেছেন বা গঠনমূলক কমেন্ট করতেছেন, এই যে কিছু কিছু যেসব রুলস আছে ফেসবুক যেগুলো গাইডলাইনের বাইরে, এগুলো আপনি করতেছেন আপনার পেজে, আপনার পেজটি একদম ফ্রেশ, আপনার দেখা যাচ্ছে আপনার ভিডিও বলেন, ফটো বলেন, যাই বলেন, আপনার ওই সকল ভিডিও বা ফটোতে ভালো পরিমাণে পারফরমেন্স ভালো আছে, অবশ্যই আপনাকে কিন্তু মনিটাইজেশন পেয়ে যেতে পারেন, আপনার ভাগ্য খুলে যেতে পারে। তো সেই পরিস্থিতি নিয়ে এখনও জোরালোভাবে কাজ করুন।
তবে আজকে ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত যারা ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।